শ্রম জরিপ সেই তথ্য সতর্ক রোহিঙ্গা শিবিরে প্রতি বছর পঁয়ত্রিশ রোহিঙ্গা রয়েছে বলে জানা যায়।
আজ চট্টগ্রামের হোটেল আগ্রাবাদে অনুষ্ঠিত হল চট্টগ্রাম বিভাগীয় শিশুশ্রম বিষয়ক কর্মশালা, যা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, চট্টগ্রাম বিভাগীয় প্রশাসন এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর যৌথ আয়োজন এবং ইপসার সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠিত হয়।
জাতিসংঘের সেই তথ্য অনুযায়ী বাংলাদেশের বর্তমান জনসংখ্যা সতেরো কোটি শিশু শ্রম দুই শতাংশের বেশি নারী হয়েছে নয় শতাংশ।
কর্মশালায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
মাধ্যমিক স্কুলে পড়ার বয়সী শিশুদের স্কুলে না পড়ার হার দুই শতাংশ বেড়ে হয়েছে।
শিশু শ্রমের যে সমস্যাটা, যেটা আমরা গবেষণায় এ পর্যন্ত পেয়েছি, যেটা আমরা বিশ্বাস করি এবং প্রবাদ বাক্য হিসাবে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে দারিদ্র, এবং এই কথাটা একশো ভাগ সত্য।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অমল কৃষ্ণ মণ্ডল।
আমরা দেশের উন্নয়ন চাই, কারণ এই এটা একটা খণ্ড। আমরা যদি শিশুশ্রম, আমাদের নানাবিধ সমস্যা আছে, বাট শিশুশ্রম আমাদের জন্য বড় একটা ব্যারিয়ার উন্নয়নের উন্নয়নের ক্ষেত্রে। আমাদের শিশুশ্রমটা আমাদের দূর করার দরকার। এই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক ওমর মোহাম্মদ ইমরুল মহসিন, যুগ্ম সচিব শাহ আলম, উপসচিব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ এবং অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুসরাত সুলতানা।
শিশুশ্রম কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, এটা কিভাবে নিরসন করা যায়, এ বিষয়ে বিভিন্ন বক্তারা বলছেন। যেমন দারিদ্র্য একটা কজ, পিতামাতার অসচেতনতা, আইনের অভাব, এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। এবং।
উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক মোহাম্মদ মাহবুবুল হাসান।
ঝুঁকিপূর্ণ সেক্টরে তেতাল্লিশটি সেক্টরকে শিশুশ্রম মুক্ত করা এর প্রথম পদক্ষেপ হিসাবে বাণিজ্যিক নগরী চট্টগ্রামকে কিভাবে শিশুশ্রম মুক্ত করা যায় এই উপলক্ষে যে সমস্ত সুপারিশগুলো মালিক পক্ষ থেকে এসেছে, সরকার পক্ষ থেকে এসেছে, এগুলা বাস্তবায়ন করার জন্য বর্তমান প্রশাসন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উদ্যোগ নিবে।
কর্মশালায় তথ্য উপাত্ত উপস্থাপন করেন ঘাসফুলের chairman professor doctor Manjurul Alam Chowdhury, ডাইপির joint inspector general Julia Jasmine, I L O Bangladesh এর ন্যাশনাল কনসালটেন্ট হালিমা আক্তার এবং ইপসার অ্যাডভোকেসি হেড মোহাম্মদ আলী শাহিন।
দারিদ্রতার হার বৃদ্ধি পাচ্ছে, সেই সেই কারণে শিশু শ্রমের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে অ্যালুমিনিয়াম সেক্টর, মেটাল সেক্টর, শুটকি সেক্টর, এগুলো তো খুব বেশি পরিমাণে চাইল্ড লেবার দেখতে পাচ্ছি। কিন্তু তার চেয়ে মারাত্মক হচ্ছে ইটভাটা এবং প্লাস্টিক সেক্টর, রাবার সেক্টর, এগুলোতেও প্রচুর পরিমাণে চাইল্ড লেবার আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুব ভয়াবহ একটা চিত্র। এই এই সময় এসে সরকার, মিডিয়া এবং আপনার কর্পোরেট সেক্টর সকলে মিলে যদি কম্প্রিহেন্সিভ মানে সমন্বিত উদ্যোগে কাজ করতে না পারি, তাহলে কিন্তু চাইল্ড লেবার নিরসন করা যাবে না দুই হাজার তিরিশ সালের মধ্যে।
কর্মশালায় চট্টগ্রাম বিভাগের এগারো জেলার প্রতিনিধি, শ্রমিক ও মালিক সংগঠন, সরকারি কর্মকর্তা এবং ঘাসফুল, ইপসা, ব্র্যাক, কারিতাস সহ বিভিন্ন এনজিও অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা বিভাগীয় শিশুশ্রম নিরসন কর্মপরিকল্পনা উপস্থাপন ও তা উন্নয়ন, তদারকি বৃদ্ধি এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে মতামত প্রদান করেন। Mohammad Shahed, radio Sagargiri, Chattogram.